আমরা সকলে জানি বন্যা বিশেষ করে ফেরি কুমিল্লা নোয়াখালী সহ এই এলাকায় হঠাৎ করে বন্যা অনেকেই আছে যে আপনারা বুঝতেই পারেন না যে হঠাৎ বন্যা হয়ে গেছে এরকম পরিস্থিতি আমরা শুনতেছিলাম বিগত একশো বছরে এই অঞ্চলে হয়েছে কিনা এই অঞ্চলের মানুষ জানে না এমন একটা পরিস্থিতি ইসলামী ছাত্র শিবির ছাত্রদের অঙ্গনে কাজ করে ছাত্রদের সাথে কাজ করে জামায়াত ইসলামী নেতৃবৃন্দা আছেন তারা সকলের মাঝে কাজ করেন ইসলামী ছাত্র এই দুর্যোগ পরিস্থিতিতে এবং জামাত ইসলামী বাংলাদেশের যে কোনো দুর্যোগ পরিস্থিতিতে মানুষের পাশে থাকে আমরা শুধু আজকে এতটুকু আপনাদেরকে বলতে চাই এই দুর্যোগটাকে সৃষ্টি করা হয়েছে হাসিনা সরকারের পতনের পরে ভারতের হস্তক্ষেপে সৃষ্ট এই পানি তারা বিভিন্ন বাদগুলা খুলে দিয়েছে বাংলাদেশের এই এলাকাগুলোকে তারা পানি দিয়ে কাজেই আমাদেরকে এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে যে এটা একটি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আমরা যদি এক থাকি ষড়যন্ত্র বেমার সচ্চার থাকি তাহলে এর আমরা ভালো প্রতিকার পাবো ইনশাল্লাহ ইসলামী ছাত্রশিবিরা আপনাদের পাশে সবসময় ছিল জামাত ইসলামী আপনাদের পাশে সবসময় ছিল আছে থাকবে আপনারা আমাদের জন্য দোয়া করবেন স্পেশাল ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের জন্য আপনারা দোয়া করবেন আরো যেন মানুষের পাশে থাকতে পারে এবং জামাত ইসলামী আপনারা নিঃসন্দেহে এলাকার গ্রামের মানুষ জামাত ইসলামীকে ভালোবাসে এক সময় এই আসনের এমপি ছিল ডাক্তার সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহের ভাই আমাদের ইসলামী ছাত্র শিবিরকে শুধুমাত্র আপনারা দোয়া করবেন আর আপনাদের যারা সন্তান আছে যাদেরকে আপনারা মেধাবী যোগ্য দক্ষ করতে চান তাদেরকে ইসলামী ছাত্র শিবিরের সাথে জুড়ে দিবেন ইসলামী ছাত্র শিবিরের হাতে দিয়ে দিবেন ইসলামী ছাত্র শিবির তাকে যোগ্য করে তুলবেন ইনশাআল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ সালাম আলাইকুম আলহামদুল